আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinurs recipe তে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। চারিদিকে প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যাচ্ছে, আর এখনই সময় পাকা আম দিয়ে বিভিন্ন ধরনের খাবার তৈরি করে খাওয়ার। তাই আজকে আমিও চলে এসেছি মজাদার একটি খাবার তৈরি করে দেখানোর জন্য। আজকে আমি তৈরি করব পাকা আমের ভাপা কেক। পাকা আম আর চালের গুঁড়া দিয়ে আজকে আমি রাইস কুকারে মাত্র 10 মিনিটে তৈরি করে দেখাবো এই vapa cake. আর এই ভাপা কেকটা কিন্তু অসাধারণ হয় খেতে, মুখে দিলেই মিলিয়ে যাওয়ার মতো আর নরম তুলতুলে। একবার এটা বানিয়ে কাউকে খাওয়ালে বারবার কিন্তু খেতে চাইবে, এতটাই মজাদার এটা। অল্প কিছু উপকরণে ঝটপট করে এটা তৈরি করে নেওয়া যায় মাত্র 10 মিনিটে, এবং এটা কিন্তু আপনিও চাইলে বানিয়ে নিতে পারেন। তো চলুন আজকে এটা কীভাবে তৈরি করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে একটি ডিম ফাটিয়ে নিচ্ছি। এরপর এখানে দিব আমি 1 কাপ পরিমাণে চিনি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি সয়াবিন তেল 3 টেবিল চামচ পরিমাণে এবং লবণ দিয়ে দিচ্ছি এখানে আমি 2 চিমটি পরিমাণে। এই উপকরণগুলো প্রথমে দিয়ে তারপর ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। চিনিটাকে একেবারে গলিয়ে নিতে হবে, নইলে কিন্তু এই ভাপা কেকটা ভালো হবে না বা দানা দানা লাগবে চিনির জন্য, সেটা কিন্তু ভালো লাগবে না খেতে। তো প্রথম অবস্থাতে আমি একটু নাড়াচাড়া করে সুন্দর করে এটাকে একটু গলিয়ে দেওয়ার চেষ্টা করছি। ডিমের সাথে চিনিটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি এবং একটা পর্যায়ে যখন চিনিটা প্রায় অর্ধ গলা পর্যন্ত হয়ে গেছে, মানে এখনও গলেনি ঠিকঠাক মতো, একটু একটু গলেছে, তখন আমি এখানে দিচ্ছি এই যে আমের পিউরি। প্রথমে আমি 1 কাপ পরিমাণে দিলাম, পরবর্তী সময়ে কিন্তু আরও লাগবে, সেটা আমি পরে বুঝে তারপর দেব যে কতটুকু লাগছে। তো এখন আমি এখানে 1 কাপ পরিমাণে দিয়ে তারপর ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এই ফাঁকে কিন্তু চিনিটাও ভালো করে গলে গেছে, দেখুন। এবার আমি এখানে দিয়ে দেবো বাকি উপকরণগুলো। প্রথমে দিচ্ছি 2 কাপ পরিমাণে চালের গুঁড়া। এই চালের গুঁড়াটা যে বাজারে যে শুকনো চালের গুঁড়াটা পাওয়া যায় না কিনতে, সেটা আমি ব্যবহার করছি। আর এটার সাথে দিলাম আমি আধা কাপ পরিমাণে ময়দা। আর এই যে চামচটা, এই চামচ দিয়ে আমি 2 চামচ পরিমাণে দিচ্ছি গুঁড়ো দুধ। আর এরপর দিচ্ছি 1 চামচ পরিমাণে বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডার ব্যবহার করেছি, বেকিং সোডা কিন্তু দেইনি। তো এই উপকরণগুলো দিয়ে, মানে এই শুকনো উপকরণগুলো দিয়ে তারপর ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আজকে 2 কাপ পরিমাণে চালের গুঁড়া দিয়ে কিন্তু আমি steem cake টা বানাবো। তো ভালো করে মিশিয়ে দেওয়ার পরে আমি দেখব যে আরও লাগে কি না, যে আমের পিউরিটা ওটা অবশ্যই লাগবে, যেহেতু চালের গুঁড়াটা একদম শুকনো, পরবর্তীতেও কিন্তু আরও লাগবে। সব কিছু খুব ভালোভাবে একসাথে আমি মিক্স করে নিচ্ছি এবং মিক্স করার ধরন দেখে হয়তো বা বুঝতে পারছেন যে এটা অনেক বেশি টাইট, তাই এখানে কিন্তু আরও একটু আমের পিউরি দিয়ে দিতে হবে। তো প্রথমে আমি 1 কাপ পরিমাণে দিয়েছিলাম, এখন আরও আধা কাপ পরিমাণে আমের পিউরি দিয়ে দিচ্ছি এখানে।
পরবর্তীতে কিন্তু আরও লাগবে, সেটা পরে। তো এটাকে আমি ভালো করে একসাথে মিক্স করে দিব আবার, দিয়ে তারপরে কিন্তু রেখে দিতে হবে রেস্টে। যেহেতু চালের গুঁড়াটা একেবারেই শুকনো, তাই এটাকে একটু ভিজতে সময় দিতে হবে। একটু না ভিজলে কিন্তু ভালো করে এটা ফুলবে না, যে কেকটা আমরা বানাবো এটা কিন্তু ফুলবে না। তো সেজন্য একটু রেস্টে রেখে দিতে হবে। তো হাতে যদি সময় থাকে 1 ঘন্টার জন্য রেখে দিতে পারেন, তবে আমার হাতে এখন এত বেশি সময় নেই, তাই আমি আধা ঘন্টার জন্য এটাকে রেখে দেবো। তো একটু দেখিয়ে দিচ্ছি এখন ঘনত্বটা, এটা রেখে দেওয়ার পরে কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে, তাই এখন একটু দেখিয়ে দিলাম আমি এটা। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি 30 মিনিটের জন্য এটাকে রেখে দিচ্ছি এবং ফিরে আসছি 30 মিনিট পরে। 30 মিনিট পরে ফিরে এসেছি এবং এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, সেটা একটু দেখিয়ে দিচ্ছি আমি। দেখুন কতটা ঘন হয়ে গেছে। তবে কেকের জন্য কিন্তু এত ঘন যে ব্যাটার সেটা আমার লাগবে না, আমি আরও একটু পাতলা করব। তো এখানে কিন্তু চাইলে এখন একটু লিকুইড দুধ দিয়ে দিতে পারেন, তবে আমি দুধ দিচ্ছি না, আমি এখানে আম দিচ্ছি আরও একটু, মানে একটু বলতে আরও আধা কাপ দিলাম, মানে মোট 2 কাপ পরিমাণে আমের পিউরি আমি এখানে ব্যবহার করেছি। যেহেতু আম দিয়ে এই কেকটা আমি বানাবো, তাই আমি চাচ্ছি যে আমের ফ্লেভারটা খুব বেশি স্ট্রং হোক, তাই তরল দুধ দিয়ে পাতলা না করে আমি এখানে আম দিয়েই কিন্তু এটাকে একটু পাতলা করে নিলাম, মানে আমের পিউরি দিয়ে। তো মোট 2 কাপ পরিমাণে আমি এখানে দিয়েছি আমের পিউরি। তো এবার একটু ঘনত্ব দেখিয়ে দিচ্ছি, দেখুন যে এমন হতে হবে। আর ব্যাটারটাই কিন্তু অনেক বেশি ফ্লাফি মনে হচ্ছে, তাই না? কেকটাও কিন্তু অনেক সুন্দর হবে মাশাআল্লাহ, দেখবেন। তো এখানে একটু অপশনাল জিনিস দিয়ে দিচ্ছি আমি, সেটা হচ্ছে কোরানো নারকেল। এটা দিলে দিতে পারেন, না দিলে স্কিপ করে দিতে পারেন, দিলে একটু ভালো লাগবে বেশি। আমি উপর থেকে একটু গার্নিশিং করব এই নারকেল কোরানো দিয়ে, তো ভেতরে একটু দিয়ে দিলাম, মানে মিক্স করে একটু দিয়ে দিচ্ছি আমি এখানে। সুন্দর করে আলতো করে একটু মিক্স করে দিলাম, ব্যাস আমাদের ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার যে কোনো মোল্ডে করেই বানিয়ে নিতে পারেন। আমি যে মাফিন মোল্ড নিয়েছি এই মোল্ডে করেই কিন্তু আজকে আমি এই কেকটা বানাবো। তো এই যে মাফিন পেপার দিয়ে দিচ্ছি মোল্ডের মধ্যে, দিয়ে তারপর এটার মধ্যে আমি এই মিক্সারটা দিয়ে দেবো। কেকের এই ব্যাটারটা কিন্তু চাইলে চামচ দিয়ে এখানে দিতে পারেন, তবে আমি সেটা করছি না, বারবার না নিয়ে আমি একবারই যে এই ধরনের একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। তো এইভাবে দিতে একটু মানে ঢালতে সুবিধা হয়, তো সেজন্য এটার মধ্যে নিয়ে নিয়েছি। চাইলে যে কোনো কাপ বা ছোটো মগের মধ্যেও নিয়ে নিতে পারেন। তো নিয়ে আমি এইভাবে করে দিয়ে দিচ্ছি। আর দেখুন পুরোটা কিন্তু ভরে দিচ্ছি না, কারণ আমাদের এই কেকটা কিন্তু মাশাআল্লাহ দেখবেন যে অনেকটা ফুলবে, তো সেজন্য কিন্তু একটু জায়গা আমি এখানে ফাঁকা রাখছি, পুরোপুরি ভরে দিচ্ছি না। তো সবগুলো কাপের মধ্যে দিয়ে দিলাম আমি। দিয়ে তারপর উপর থেকে আবার একটু গার্নিশিং করে দেবো আমি কোরানো নারকেল দিয়ে। আগে বলেছি যে একটু কোরানো নারকেল দিয়ে গার্নিশিং করব, সেটা দেখতে কিন্তু খুব ভালো লাগবে। তার আগে আমি একটু এভাবে করে ট্যাপ করে দিচ্ছি, ভেতরে যদি কোনো বাবলস বা কোনো লামস থেকে থাকে সেগুলো কিন্তু চলে যাবে, কেকটা সুন্দর হবে, এই জন্য এভাবে একটু ট্যাপ করে দিলাম। এবার উপর থেকে একটু কোরানো নারকেল দিয়ে একটু এভাবে করে গার্নিশিং করে দিচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর লাগে দেখতে পরে, আর খেতে অবশ্যই ভালো লাগবে। তো এইভাবে করে একটু দিয়ে দিলাম আমি। চাইলে কিন্তু ড্রাই ফ্রুটসও দিয়ে দেওয়া যেত, তবে আমি দিচ্ছি না এখন। পরবর্তীতে আবার একটু পেস্তা, মানে পেস্তা বাদাম আছে না, সেটা একটু গুঁড়ো করে দিয়ে দেবো, সেটা পরে, এখন না। এখন একটু ওই যে দেখেন আমি রাইস কুকার করে বানাবো, সেই রাইস কুকারের ওপরে যে একটা স্টিমার থাকে সেটার মধ্যে আমি এভাবে করে নিয়ে নিলাম।
কাপগুলো দিয়ে দিলাম। এবার সরাসরি এই রাইস কুকারের মধ্যে বসিয়ে দেবো আমি। পানি কিন্তু আগে থেকেই গরম হতে দিয়ে দিয়েছিলাম। তো এখানে এখন আমি বসিয়ে দেবো আমাদের এই যে স্টিমারটা সেটা। বিসমিল্লাহির রহমানির রাহিম। তো এটা বসিয়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে 10 মিনিটের জন্য। 10 মিনিটে কিন্তু কেকটা হয়ে যাবে ইনশাআল্লাহ। খুব বেশি সময় লাগে না এটা হতে, খুব তাড়াতাড়ি করে কিন্তু হয়ে যায়। তো আমি ঢাকনা দিয়ে দিলাম। আর ঢাকনায় যে একটা ছিদ্র থাকে না, ওইটা কিন্তু বন্ধ করে দিতে হবে। তো একটা কাগজের টুকরো দিয়ে এইভাবে করে আমি বন্ধ করে দিলাম এটাকে। ব্যাস 10 মিনিট হলেই কিন্তু হয়ে যাবে। 10 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখুন মাশাআল্লাহ কেকগুলো ফুলে একেবারে কত সুন্দর হয়ে গেছে। দেখেই বোঝা যাচ্ছে যেটা অনেক বেশি লোভনীয় লাগছে আর মজাও হবে, এটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে। তো একটা টুথপিক দিয়ে আমি একটু দেখলাম যে হয়েছে কিনা, দেখলাম যে একদম হয়ে গেছে। তো এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি বা রাইস কুকার থেকে নামিয়ে নিয়েছি। নিয়ে একটু ঠান্ডা করে আমি মোল্ড আউট করে নিয়েছি এগুলোকে। অবশ্যই ঠান্ডা করে তারপর মোল্ড আউট করতে হবে। তো আমি করে নিচ্ছি সেটা। আর সবগুলো কেক কিন্তু একইভাবে আমি বানিয়ে নিয়েছি। আমি যেই পরিমাণে ব্যাটার বানিয়েছিলাম সেটা দিয়ে কিন্তু এরকম 14টা কাপ কেক হয়েছে মাশাআল্লাহ। অনেক সুন্দর হয়েছে কেকগুলো। তো আমি এখানে সার্ভ করে দিচ্ছি এবং এইগুলোকে কিন্তু চাইলে এভাবেই সার্ভ করা যাবে। আমি একটু সাজুগুজু করে দেওয়ার জন্য এই যে দেখুন একটুখানি পেস্তা কুচি করে রেখেছিলাম, আসলে কুচি না, আমি গুঁড়ো করে রেখেছিলাম। তো সেটা একটু উপর থেকে এভাবে করে ছড়িয়ে দিচ্ছি। এটা এমনিই দিলাম, দেখতে একটু সুন্দর লাগবে। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, তবে এমনিতে কিন্তু খুব বেশি সুন্দর লাগছিল দেখতে। দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ কেকগুলো। এত কম উপকরণ এবং এত কম সময়ে যে এত মজার একটা কেক হয় সেটা নিজের হাতে বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। আর এটা যদি কাউকে দেন একদম অবাক হয়ে যাবে যে আমের এত সুন্দর কেক হয়। আর আমার বাড়িতে এই মুহূর্তে কিন্তু প্রচুর পরিমাণে সুগন্ধে ভরে গেছে, আমের সুগন্ধ, পাকা আমের সুগন্ধ। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর হয়েছে। একটা ভেঙে তারপর আমি দেখাচ্ছি, দেখুন একদম তুলতুলে হয়েছে ভেতরটা। এটা যে স্টিম করে বানানো সেটা কিন্তু না বললে কেউ বুঝতেই পারবে না, মনে হবে যেন বেক করে বানিয়েছে, এত সুন্দর। দেখুন মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। আপনিও কিন্তু চাইলে এটা বানিয়ে নিতে পারেন। বাড়িতে ছোট থেকে বড় সবাই পছন্দ করবে, কারণ পছন্দ হওয়ার মতোই একটা খাবার এটা। অসাধারণ সুন্দর হয়েছে, বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।